আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে কিছু গুরুত্বপূর্ণ মজার বিষয় নিয়ে কথা বলবো। আমি এর আগে আমার একটা ইউটিউব পোস্টে আমি বলেছিলাম যে আমার কাছে বাংলাদেশের দুইটা সমস্যা বড় মনে হয় সবচেয়ে। একটা হচ্ছে রাজনীতিবিদদের, মানে যোগ্য লোক শাসনে না থাকা, আরেকটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। কিন্তু আসলে মৌলিকভাবে কিন্তু সমস্যা এক জায়গাতেই, অর্থাৎ রাষ্ট্রের যে কোনো কাজ যেটা সমষ্টিগত সিদ্ধান্ত, যেটা ব্যক্তিগত পর্যায়ে করা যায় না, সেই কাজ ব্যর্থ হইলে সেটা সরকারের দায়িত্ব। ধরেন আপনি রাস্তাঘাট যদি ঠিক না হয়, ঠিক না থাকে, জনগণ যদি ভোগান্তিতে পড়ে, এখানে কিন্তু জনগণকে আপনি দায় দিতে পারবেন না। কারণ হচ্ছে আমি চাইলেই আমার কোটি টাকা থাকলেও আমি রাস্তা নির্মাণ আমার মতো করে করতে পারবো না। এই কাজটা সরকারকেই করতে হবে। শিক্ষা ব্যবস্থা প্রণয়ন এটা সরকারকেই করতে হবে। তো এটা আমি আপনি চাইলেই এই জাতির শিক্ষাক্রম পরিবর্তন করতে পারবো না। তো কাজেই মৌলিকভাবে যদি বলা যায়, দেশের তারুণ্যের মূল সমস্যা হচ্ছে তারুণ্য, বৃদ্ধ, যুবক সবার ক্ষেত্রে সবার জীবনের পিছায় পড়ার পিছনে মূল কারণ হচ্ছে রাজনীতিবিদরা। এবং এখন আমি এই বিষয়টাতে এই জন্য কথা বলতেছি যে এটা খুবই প্রাসঙ্গিক, যদিও এটা আমার মূল কথা বলার বিষয় না, কিন্তু তরুণদের সাথে যেহেতু সম্পৃক্ত এবং এটা যেহেতু প্রাসঙ্গিক সেই জন্য বলবো। দেখেন, আমাদের রাজনীতিবিদরা একটা কথা বলে যে দেশের মানুষ নির্বাচন চায় এবং নির্বাচন হচ্ছে একটা আমেজ, একটা উৎসব। আসলে কিন্তু তা না। নির্বাচনকে কেন্দ্র করে খুশি হওয়ার কিছু নাই। নির্বাচন হচ্ছে একটা জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট বা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেকবার যখন নির্বাচন হয়, 1972 সাল থেকে যতগুলি নির্বাচন এই পর্যন্ত হয়েছে, প্রত্যেক নির্বাচনেই কিন্তু অসংখ্য অগণিত মানুষ মারা গেছে। এবং এই মানুষগুলো আমার আপনার ভাই, কোনো কারো স্বামী, কারো সন্তান, এবং এটার ফলাফল ভোগ করছে কিন্তু রাজনীতিবিদরা। আজকে পর্যন্ত 2025 পর্যন্ত কেউ এটা দেখাইতে পারবে না যে কোনো নির্বাচনে, আপনার উপজেলা নির্বাচন বলেন বা জাতীয় নির্বাচন বলেন, কোনো রাজনীতিবিদের ছেলে মারা গেছে, কোনো এমপি মন্ত্রীর ছেলে মেয়ে মারা গেছে, এরকম কিন্তু কিছু হয়নি। মারা গেছে সাধারণ মানুষ এবং রাজনীতিবিদদের সন্তানরা বিদেশে থাকে স্বাভাবিকভাবেই, সেখানে তাদের কাছে কোনো ধরনের মানে দেশের কোনো ধরনের ঝামেলায় কিন্তু তারা পড়ে না। তারা 5 বছর পয়সা ইনকাম করে, তারপরে আবার বিদেশে চলে যায়, আবার নির্বাচনের সময় আসে। তো কাজেই আমাদের ক্ষেত্রে যে রাজনীতিবিদরা আমাদেরকে একটা স্লোগান শেখায় দিছে যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকেই দিব। তার মানে হইছে ভোটটাকে আমাদের কাছে এটা গুরুত্বহীন করা। আমাকে 500 টাকা দিল, আমাকে এক কাপ চা খাওয়াইলো, আমি দিয়ে দিলাম। তো এখানে তরুণদের আপনাদের মূল ভূমিকা পালন করতে হবে এইটা যে আপনারা আপনাদের পরিবারের সদস্যদেরকে বুঝাবেন যে দেখো, এই নির্বাচনকে নর্মালভাবে নেওয়ার কিছু নাই, এটাকে তুমি যাকে গুরুত্বপূর্ণ, যাকে এটা তোমার আগামী, আমরা মনে করি কি নির্বাচন হচ্ছে 5 বছরের ফায়সালা, কিন্তু আসলে কিন্তু 5 বছরের ফায়সালা না। একটা নির্বাচন যদিও একটা সরকার 5 বছরের জন্য থাকে, কিন্তু এটা কিন্তু আমার 50 বছরের ফায়সালা হয়। কিভাবে?
ধরেন আমি আগামী ৫ বছরে আমার রাষ্ট্রে যা যা সিদ্ধান্ত হবে, মনে করেন আমার রাষ্ট্রে ব্রিজ হবে, আমার রাষ্ট্রে এয়ারপোর্ট হবে, আমার রাষ্ট্র বিমান ব্যবস্থা চালু করবে, যত যত সিস্টেম চালু করবে, এই সিস্টেম কিন্তু চলবে আরও দীর্ঘদিন যাবৎ। এবং এই সিস্টেমের মধ্যে যত গরমিল থাকবে সেটার ভোগান্তি কিন্তু আমাকে পোহাইতে হবে। ঠিক আছে? তো এই জন্য রাজনীতির যে ডিসিশনটা বা নির্বাচনটা, এটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ গড়ার একটা সিদ্ধান্ত। কাজেই এইটাকে আমাদের খুব ভেবেচিন্তে হ্যান্ডেল করতে হবে। আমাদেরকে, আমরা যারা যুবক আছি, আমরা যারা এইসব বিষয় বুঝি, তারা আমাদের পরিবারের মুরব্বীদেরকে বুঝাইতে হবে যে দেখো, পুরাতন যারা আওয়ামী লীগ, বিএনপি, এরা আমাদেরকে বিগত ৫০-৫৫ বছরে কিছু দিতে পারে নাই। কারণ এরা আমাদেরকে নিয়ে কখনো ভাবেই নাই। এরা এদের অর্থ মানে এদের আখের গোছানোতে ব্যস্ত ছিল। এরা না আমাদেরকে একটা ভালো শিক্ষা ব্যবস্থা দিতে পারছে, না আমাদেরকে জীবনের নিরাপত্তা দিতে পারছে, আমাদেরকে কিছুই এরা দিতে পারে নাই। কাজে আমরা এদের উপর কেন আস্থা রাখবো? এদের উপর আস্থা রাখার কিন্তু কোনো যৌক্তিকতা নাই। এরা আমাদের ভাষা বোঝে নাই। এরা এদের মতো করে আমাদেরকে ওই ব্রিটিশ আমলে আমাদেরকে যেমন অচ্ছুত মনে করা হইতো, আমাদেরকে যেমন গোলাম মনে করা হইতো, এই চোখেই ওরা আমাদেরকে দেখছে, উপনিবেশের চোখেই দেখছে। এরা আমাদের আজকের উন্নত দেশের মতো, আপনি ইউরোপের দেশগুলোর মতো নাগরিকদেরকে রাজনীতিবিদরা যতটা গুরুত্ব দেয়, এর চার আনা গুরুত্ব কিন্তু এরা আমাদেরকে দেয় নাই। ফলে আমরা একটা নতুন স্লোগান দিতে পারি এভাবে যে আমার ভোট আমি দিব, যে যোগ্য তাকে দিব, ভেবেচিন্তে দিব। কাজেই আমার কথা হচ্ছে যে এই নির্বাচনটাকে আমরা খুব হালকাভাবে নেওয়ার কিছু নাই। এই নির্বাচনে আমি আমার খেয়াল দেওয়ার, আমি আমার মত দেওয়ার, আমি আমার স্বাধীনভাবে ভোট দেওয়ার সর্বোচ্চ সুযোগ পাচ্ছি। অর্থাৎ এর আগে মুক্তিযুদ্ধের পর থেকে নিয়ে শুরু করে যখনই নির্বাচন হয়েছে, শেখ মুজিব থাকতে শেখ মুজিবের কন্ট্রোলে নির্বাচন হয়েছে, জিয়াউর রহমান যখন ক্ষমতায় ছিলেন, জিয়াউর রহমানকে আমি পছন্দ করি, ভালোবাসি, কারণ উনি বাংলাদেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা ফিরায় আনছেন। ওনার ভালো দিক আছে অবশ্যই, কিন্তু উনি যখন নির্বাচন করছেন, ওনার নির্বাচনে উনি রাষ্ট্রীয় হেলিকপ্টার ব্যবহার করছেন এবং জেনারেল ওসমানী যিনি ওনার বিরুদ্ধে দাঁড়াইছিলেন, সে কিন্তু পায়ে হেঁটে হেঁটে কাদায় কাদায় ঘুরে ঘুরে নির্বাচন করছেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, যখন যিনি ক্ষমতায় ছিলেন তিনি তার আপনার হচ্ছে যে পাওয়ার ব্যবহার করেই তিনি নির্বাচন করছেন। কিন্তু এই নির্বাচনটা ২০২৫-এ যেটা, ২০২৬-এর ফেব্রুয়ারিতে যেটা হতে যাচ্ছে, এইটা কিন্তু এমন একটা নির্বাচন হইতেছে যে এখানে কোনো রাজনৈতিক দলই পাওয়ারে নাই। ঠিক আছে? এর আগে তত্ত্বাবধায়ক সরকার, আপনারা বলতে পারবেন যে ২০০৮-এ যে নির্বাচন হয়েছে সেটা হাসিনার সাথে লিয়াজু করে আপনার হচ্ছে যে হাসিনাকে তত্ত্বাবধায়ক সরকারের যে ছিল সে সুযোগটা দিয়ে দিছে। এবং জনগণ ওই সময় নির্বাচনের ব্যাপারে এতটা সতর্ক ছিল না, বা এই আমাদের বর্তমানে যে ২০২৪-এর গণ অভ্যুত্থানের কারণে যে জনগণ রাষ্ট্রকে নিজের মনে করা শুরু করছে, এই ধরনের ব্যাপার স্যাপার ছিল না।
কাজেই এই 2026-এর নির্বাচনটা কিন্তু আমাদের তরুণদের ভবিষ্যৎ গড়ার পেছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে। তো আমার কথা হইছে যে এই ব্যাপারে আমাদের প্রত্যেকের সচেতন থাকা উচিত। এখানে আসলে আমাদের কোনো ধরনের মানে বিষয়টাকে অবহেলা করার সুযোগ নাই, কারণ আমাদের আগামীর শিক্ষা ব্যবস্থা, আগামীর জীবনযাত্রা, আগামী রাষ্ট্রের নিরাপত্তা, এগুলো কিন্তু এই নির্বাচনের উপর নির্ভর করতেছে। কাজেই আমাদেরকে, আমরা নিজেরা যেমন সতর্ক হব, আমাদের পরিবারের সদস্যদেরকেও আমাদের সতর্ক করতে হবে। দেখেন, আমি কিছু বিষয় যেটা বলি যে কিছু বিষয় যেগুলো জনগণের হাতে নাই, যেগুলো রাষ্ট্রের হাতে আছে। যেমন দেখেন, আমাদের দেশে প্রায়ই দেখা যায় মেয়াদ উত্তীর্ণ ওষুধ বিক্রি হইতেছে। এইটা যে মানে কন্ট্রোল করবে, এটা কে করবে? এটা কিন্তু আমি আপনি চাইলে করতে পারবো না। এটা রাষ্ট্রের যদি সদিচ্ছা না থাকে, তাহলে কিন্তু এটা কন্ট্রোল করা যাবে না। ফলে এই ধরনের যে ব্যাপারগুলো, তারপরে আমরা দেখি যে এই বিভিন্ন যে অসঙ্গতিগুলো, এই যে রাস্তা ভাঙ্গা, রাস্তা ভাঙ্গার কারণে আপনার এই যে মেট্রো রেলের মধ্যে পানি জমে যায়, মানে ফ্লাইওভারে পানি জমে যায়, এগুলোর কারণে যে ক্ষতিটা হয় এটা কিন্তু আমরা মানে হিসাব করি না কীরকম ক্ষতি হয়, এবং এই ক্ষতি কিন্তু আমাদের পকেট থেকে যায়। ধরেন যারা প্রাইভেট গাড়ি চালায়, ধরেন এয়ারপোর্টে যাত্রী নিয়ে যায়, অথবা বাস মালিক যারা বাস দিয়ে পাবলিক পরিবহনের যারা কাজ করে, এদের রাস্তা ভাঙা থাকার কারণে কিন্তু প্রতি বছর লক্ষ টাকার শুধু পার্টস পাতি, গাড়ির যে স্প্রিং নষ্ট হয়ে যায়, হ্যাঁ, টায়ার নষ্ট হয়ে যায়, এইগুলোর যে একটা বাড়তি খরচ, এটা কিন্তু দিন শেষে আমরা যারা মানে ভোক্তা আছি বা আমরা যারা গাড়িতে উঠতেছি আমাদেরকেই দিতে হইতেছে। একটা গাড়ি মনে করেন যদি সেটা ইউরোপে চলে, সেটা যে পরিমাণ মেনটেন্যান্স লাগে আমাদের দেশে চললে কিন্তু অনেক বেশি মেনটেন্যান্স লাগে। তার বড় কারণ হইছে রাস্তাঘাট ভালো না। তো এই যে জাতীয় জীবনে যে দুর্ভোগ, এটা কিন্তু আমাদের পুরাতন রাজনীতি দলগুলো এগুলো কিন্তু তারা আমাদেরকে এগুলো কমাইতে পারে নাই, দিন দিন এগুলো বাড়াইছে। এবং দেশের সময় উপযোগী বিভিন্ন আইন নির্ধারণ করা, এগুলিতেও তাদের কোনো খেয়াল ছিল না। আর যে শিক্ষা ব্যবস্থার কথা বলি, শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে যে প্রচলিত তিনটা শিক্ষা ব্যবস্থা আছে, ব্রিটিশ আমলের যে স্কুল শিক্ষা ব্যবস্থা এবং আলিয়া মাদ্রাসা এবং কওমি মাদ্রাসা, এই শিক্ষা ব্যবস্থাগুলোকে যুগোপযোগী করার জন্য বা এগুলোকে কর্মক্ষম করার জন্য বা এগুলোর থেকে যোগ্য মানুষ তৈরি করার জন্য কিন্তু রাষ্ট্র কিছু করে নাই। বিগত 55 বছরে রাজনৈতিক দলরা এই শিক্ষা ব্যবস্থাগুলোকে, আমি কওমি মাদ্রাসাটাকে ছেড়ে দিতেছি, এটা যেহেতু সরকারের বাইরে, কিন্তু বাকি যে দুইটা শিক্ষা ব্যবস্থা ছিল এগুলোকে উন্নত করার পিছনে কিন্তু রাষ্ট্র কোনো কাজ করে না। আপনি দেখেন চায়না, যখন আমাদের দেশ স্বাধীন হয়েছে 70-এর দশকে বা 80-র দশকে বলেন, আমাদের দেশগুলো যেমন গরিব ছিল, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, চায়নাও কিন্তু একই রকম গরিব ছিল। কিন্তু চায়না তার রাষ্ট্র পরিচালনায় যারা এরপর থেকে আসছে তারা কিন্তু 11 মিলিয়ন, সরি, তারা ঘোষণা দিছে যে তাদের দেশে এখন কোনো গরিব নাই। তারা কি সিস্টেম করছে দেখেন, তারা একটা বিপ্লব করছে, কি সামাজিক বিপ্লব কি, এবং এই বিপ্লবগুলো কিন্তু রাষ্ট্র যদি চায়, সরকার যদি চায় তাহলে হয়। সামাজিক বিপ্লব কীরকম?
একটা ধনী লোককে বা একটা প্রতিষ্ঠিত লোকের দায়িত্ব দেওয়া হয়েছে ২-৩ টা পরিবার। সে ওই দরিদ্র পরিবারগুলোর খোঁজখবর নেয়। দারিদ্রতা যে শুধুমাত্র টাকা না থাকার কারণে মানুষ দরিদ্র হয় তা না। দারিদ্রতা থেকে বের হওয়ার জন্য মানুষের সঠিক পরামর্শ লাগে, আইডিয়া লাগে যে আসলে আমি কোন পথটা অবলম্বন করলে আমি এই সমস্যা থেকে বের হইতে পারবো। তো পার্সোনালি এরকম দায়িত্ব দেওয়া হয়েছে চায়না সরকারের পক্ষ থেকে। যারা প্রতিষ্ঠিত মানুষ, তারা যেমন রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ পদে আছে, কেউ একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, কেউ একজন উকিল আছে বা কেউ একজন বড় ব্যবসায়ী আছে, এদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে এই ব্যক্তি পার্সোনালি ২-৩ টা পরিবারের খোঁজখবর নিবে। আমাদের ব্যক্তিগত পর্যায়ে আমাদের সমাজ উন্নয়নের জন্য কিন্তু এই কাজগুলো হয়। যেমন ধরেন আমাদের দেশে যারা ইউরোপে থাকে, অনেক মানুষ আমি এরকম খবর পাইছি যারা গরিব ছাত্র তাদেরকে পড়াশোনার দায়িত্ব নিতেছে, হ্যাঁ, তাদেরকে বিভিন্ন রকম ফান্ডিং করতেছে। কিন্তু ব্যক্তিগত পর্যায়ে সব চেষ্টা করার পরেও কিন্তু আমাদের জাতীয় জীবনে কোনো পরিবর্তন আসে নাই। কারণ হচ্ছে যে রাষ্ট্রের হাতে যে ক্ষমতাটা আছে, রাষ্ট্র যা চায় সেটা আসলে মানুষ ব্যক্তিগতভাবে পারে না। দেখেন আমাদের দেশে আজ থেকে ৩০ বছর আগে পাকা বাড়িঘর খুব কম ছিল, কিন্তু সব বেশিরভাগ বাড়িঘরই কিন্তু পাকা হয়ে গেছে, বিল্ডিং হয়ে গেছে, ডুপ্লেক্স বাড়ি হয়ে গেছে। এগুলো কেন হয়েছে? এগুলি ব্যক্তিগত পর্যায়ে মানুষ করছে, কিন্তু রাষ্ট্রীয় যে উন্নয়ন সেগুলো কিন্তু আমরা যখন দেখি, আমি যখন রাস্তাঘাটের দিকে দেখি তখন খুব স্পষ্ট বুঝতে পারি যে আমাদের দেশে বিগত ২00-৩০০ বছর যাবৎ আমাদের রাষ্ট্রকে আগায় নেওয়ার জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং এই কারণেই কিন্তু আমাদের আপনার যে দুর্ভোগগুলো জাতীয় জীবনে এগুলো থেকে যাচ্ছে। কাজেই আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে যে আমাদের রাজনৈতিক সচেতন হইতে হবে। বিশেষত এই নির্বাচনে আমাদের তরুণদেরকে এটাতে ভূমিকা রাখতে হবে যে আমরা পুরাতনদের ব্যর্থতা আমাদের কাছে স্পষ্ট, আমরা নতুনদেরকে সুযোগ দিতে চাই। এবং এই যে হ্যাঁ না ভোটের কথাটাও একটু বলে দেই প্রাসঙ্গিকভাবেই। হ্যাঁ না ভোট মানে হচ্ছে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পর্যায়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে জনগণের মত নেওয়া। অর্থাৎ বর্তমানে যে সংস্কারগুলো সিদ্ধান্ত নিছে সংস্কার কমিশন, এটা রাজনৈতিক দল আসার আগেই এগুলোর বাস্তবায়ন করার যে বিষয়টা, এই ব্যাপারে জনগণ কি বলে, অর্থাৎ যত সংস্কারের পরামর্শ দেওয়া হয়েছে এগুলো কি মানে নির্বাচিত সরকার ক্ষমতায় আসার আগেই সংবিধানে এগুলোকে আনা হবে নাকি পরে আনা হবে? তো এইটার ব্যাপারে জনগণের মত চাওয়া হয়েছে। তো জনগণ যদি হ্যাঁ বলে তাহলে এই জিনিসগুলোর আইনি ভিত্তি মানে এই সরকার থাকতেই এগুলো বাস্তবায়ন হয়ে যাবে, যাতে করে পরবর্তী সরকার আইসা এগুলোর মধ্যে রাষ্ট্রবিরোধী বা জনগণের স্বার্থবিরোধী কোনো কাজ করতে না পারে। আমি আরেকটু সহজে বোঝাই বলি, উদাহরণ দিলে আপনারা বুঝবেন। এই যে আপনার ইউকে, ইংল্যান্ড, আজ থেকে 5-10 বছর আগে বা 5 বছর আগে যারা ইটালির নাগরিকত্ব পাইছে এরা কিন্তু সব ইংল্যান্ডে চলে গেছে, কারণ ইংল্যান্ডে নাগরিক সুযোগ সুবিধা বেশি। তো ইংল্যান্ড 2020 সালে একটা সিদ্ধান্ত নিছে যে ইংল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে যাবে। ইংল্যান্ড কিন্তু এখন ইউরোপের মধ্যে নাই, এটা আমেরিকা যেমন একটা আলাদা রাষ্ট্র, ইংল্যান্ডও এটা একটা আলাদা রাষ্ট্র। তো এই যে সিদ্ধান্তটা হয়েছে, এটা ইংল্যান্ডের জনগণ ভোট দিছে। তারা বলছে যে আমরা বহিরাগত লোক, অর্থাৎ ইউরোপের অন্যান্য দেশের যারা নাগরিক তাদেরকে আমরা আর ইংল্যান্ডের নাগরিকত্ব দিব না বা ইংল্যান্ডে তাদেরকে আমরা থাকতে দিব না। তখন অধিকাংশ জনগণের ভোটে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে ইংল্যান্ড ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের হয়ে যাবে। তো এই যে নজিরটা, এটা ইউরোপের বিভিন্ন দেশে আছে, তুরস্কে আছে, আপনার সুইজারল্যান্ডে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে জনগণ থেকে জিজ্ঞেস করা হয়। অর্থাৎ এই হ্যাঁ না ভোটের মাধ্যমে বা এই গণভোটের মাধ্যমে মূলত জনগণের যে অধিকার, এটার চূড়ান্ত প্রকাশ করা হয়। তো কাজে এই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণ যে ভোট দিতে, জনগণ যে সিদ্ধান্ত দিতে পারবে, এইটা একটা ভালো দিক। এটা গণতন্ত্রের, মানে যে সমস্ত রাষ্ট্রে গণতন্ত্র ভালোভাবে প্র্যাকটিস করা হয় ওই দেশগুলোতে আছে। তো এই যে বর্তমানে যে মানে হ্যাঁ না ভোট হইতেছে, এটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। তো এইটা অর্থাৎ এইটা হচ্ছে যে জনগণকে রাজনৈতিক সচেতন করে তোলা। তো আমরা যদি রাজনৈতিকভাবে সচেতন না হই তাহলে আমাদের ধনী গরিবের বৈষম্য বা আমাদের রাষ্ট্রের উন্নয়নের যে ব্যাপারগুলো, এগুলোতে আপনার রাজনীতিবিদদের উপর কোনো চাপ সৃষ্টি করা যাবে না। তো এটা একটা ভালো দিক যে হানা ভোটটা আমরা আমাদের এই ভোটটা এই ব্যাপারে দিব। বিএনপি চাচ্ছে না, যে বিএনপি না বলতেছে, কিন্তু সবাই দেশের 90% মানুষ এটাকে হ্যাঁ বলতেছে। এটার মাধ্যমে আসলে বিএনপির ক্ষমতা কমবে এবং জনগণের যে রায়ের ক্ষমতা এটা বাড়বে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার আমার যে নিজস্ব টপিক শিক্ষা ব্যবস্থা বা এগুলো নিয়ে ইনশাআল্লাহ আবার কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।